জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার এই সরকারের নেই, বলছেন মির্জা ফখরুল। কর্মক্ষেত্রে ডে কেয়ার সেন্টার স্থাপন সহ তারেক রহমানের মহাপরিকল্পনা। এদিকে ছাত্রদল নেতা ওয়াসিম হত্যা, সাবেক পুলিশ কমিশনার সাইফুল ট্রাইব্যুনালে হাজির। এবং নভেম্বরের মধ্যেই গণভোট চায় জামায়াত সহ আট দল। সর্বশেষ জানাব নজরুল ইসলাম মজুমদারকে কারা ফটকে জিজ্ঞাসাবাদ করার আদেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার এই সরকারের নেই, বলছেন মির্জা ফখরুল। জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, যে কোনো আদেশ রাষ্ট্রপতি স্বাক্ষরিত হতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার নেই। বৃহস্পতিবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ঐকমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশে প্রতীয়মান হয় দীর্ঘ এক বছরব্যাপী সংস্কার কমিশন জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলসমূহের দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন, অর্থ ও সময়ের অপচয়, প্রহসনমূলক এবং জাতির সঙ্গে প্রতারণা। গণতন্ত্রের রাজনৈতিক দলগুলোর ভিন্ন মত থাকবে, এটাই স্বাভাবিক। তিনি অভিযোগ করেছেন, জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাবনা ও সুপারিশগুলো একপাক্ষিক এবং জোরপূর্বক জাতির উপর চাপানো হচ্ছে। তিনি বলেন, যেসব দফায় সবাই সম্মত হয়েছিল তার মধ্যে কিছু দফাকে অগোচরে পরিবর্তন করা হয়েছে। ফখরুল আরও বলেন, দফা অনুযায়ী প্রস্তাবনাগুলো দুইশো সত্তর দিনের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হবে, তা গণতান্ত্রিক মূল্যবোধের বিপরীত। সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান, সালাউদ্দিন আহমেদ ও মেজর হাফিজউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন। কর্মক্ষেত্রে ডে কেয়ার সেন্টার স্থাপন সহ তারেক রহমানের মহাপরিকল্পনা। কর্মক্ষেত্রে ডে কেয়ার সেন্টার স্থাপন নিয়ে মহাপরিকল্পনার কথা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, বিএনপির লক্ষ্য এমন একটি দেশ গড়ে তোলা যেখানে কোনো নারীকে তার পরিবার ও ভবিষ্যতের মধ্যে যেন যে কোনো একটিকে বেছে নিতে না হয়। বৃহস্পতিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এসব কথা বলেন। পোস্টে তারেক রহমান লেখেন, যখন কোনো তরুণী মা পর্যাপ্ত শিশু পরিচর্যার সুযোগ না পেয়ে চাকরি ছেড়ে দেন অথবা কোনো ছাত্রী পড়াশোনা বন্ধ করে দেন, তখন কি হয়? বাংলাদেশ হারায় সম্ভাবনা, উৎপাদনশীলতা এবং অগ্রগতি। তিনি বলেন, বিএনপির লক্ষ্য সহজ, এমন একটি আধুনিক গণমুখী বাংলাদেশ গড়া যেখানে কোনো নারীকে তার পরিবার ও ভবিষ্যতের মধ্যে যে কোনো একটিকে বেছে নিতে না হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর দু হাজার চব্বিশ সালের শ্রমশক্তি জরিপ অনুযায়ী পুরুষদের তুলনায় নারীদের শ্রমবাজারে অংশগ্রহণের হার উল্লেখযোগ্যভাবে কম। মোট পুরুষের আশি শতাংশের বিপরীতে মোট নারীদের মাত্র তেতাল্লিশ শতাংশ কর্মজীবী। এই ব্যবধান আমাদের সতর্ক করছে যে আমরা আমাদের জাতির অর্ধেকেরও বেশি মেধা ও দক্ষতাকে পেছনে ফেলে যাচ্ছি। এই কারণে বিএনপি সারা দেশে এমন একটি উদ্যোগ গ্রহণের কথা বিবেচনা করছে যাতে শিশু পরিচর্যা বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি কৌশলের অংশ হয়। তিনি বলেন, আমাদের পরিকল্পনায় রয়েছে সব সরকারি বিশ্ববিদ্যালয়ে ডে কেয়ার সেন্টার স্থাপন, সরকারি অফিসগুলোতে ধাপে ধাপে ডে কেয়ার সেন্টার স্থাপনের জাতীয় পরিকল্পনা গ্রহণ, বড় বেসরকারি প্রতিষ্ঠান ও কারখানায় বাধ্যতামূলক ডে কেয়ার ব্যবস্থা। যেসব নিয়োগকর্তা শিশু পরিচর্যার ব্যবস্থা রাখবে তাদের জন্য কর সুবিধা ও সিএসআর ক্রেডিট প্রদান এবং নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের মান অনুযায়ী কেয়ার গিভারদের প্রশিক্ষণ ও সার্টিফিকেশন প্রদান। তারেক রহমান বলেন, এই একটি সংস্কার নারীদের কর্মসংস্থান বাড়াতে পারে, পারিবারিক আয় বৃদ্ধি করতে পারে, ক্রমবর্ধমান মধ্যবিত্ত শ্রেণীকে আর্থিক স্থিতিশীলতা দিতে পারে এবং আমাদের জিডিপিতে এক শতাংশ যোগ করতে পারে। ছাত্রদল নেতা ওয়াসিম হত্যা, সাবেক পুলিশ কমিশনার সাইফুল ট্রাইব্যুনালে হাজির। জুলাই গণ অভ্যুত্থানের সময় চট্টগ্রামের ছাত্রদল নেতা ওয়াসিম হত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় মহানগর পুলিশের সাবেক কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলামকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। বৃহস্পতিবার সকাল দশটার দিকে তাকে ট্রাইব্যুনাল একে হাজির করা হয়। চট্টগ্রাম মহানগর পুলিশের সাবেক এই কমিশনারকে গত বারোই ফেব্রুয়ারি ঢাকা থেকে গ্রেপ্তার করা হয়। নগরীর চান্দগাঁও থানার একটি মামলায় গ্রেপ্তার হয়ে এতদিন জেল হাজতে ছিলেন তিনি। তার বিরুদ্ধে চট্টগ্রাম মহানগরীর পাঁচলাইশ থানার মুরাদপুর এলাকায় মোহাম্মদ ওয়াসিম আকরাম, ফয়সাল আহমেদ শান্ত ও মোহাম্মদ ফারুক হত্যার ঘটনায় সরাসরি সম্পৃক্ততা এবং জুলাই আন্দোলন চলাকালে নিরীহ ছাত্র জনতার বিরুদ্ধে পঁচিশটির অধিক মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার ও নির্যাতনের প্রাথমিক অভিযোগ পাওয়া গেছে। সাইফুল ইসলাম ছিলেন চট্টগ্রাম মহানগর পুলিশের বত্রিশতম কমিশনার। তিনি বাংলাদেশ সিভিল সার্ভিসের বিশতম ব্যাচের কর্মকর্তা। সিএমপি কমিশনার হিসেবে দায়িত্ব নেওয়ার আগে তিনি ঢাকার মেট্রোরেল এর ডেপুটি ইন্সপেক্টর জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। নভেম্বরের মধ্যেই গণভোট চায় জামাতসহ আট দল। জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্য নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজনের দাবি জানিয়েছেন জামাতসহ আট দল। জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম বলেন, জুলাই জাতীয় সনদের স্বাক্ষরের পর সরকার ঐকমত্য কমিশনের মাধ্যমে ওই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোটের প্রস্তাব করেছে। আমরা আজকে আটটি দলের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছি, জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্য নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজন করতে হবে। ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হোক। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের কাছে জামায়াতে ইসলামী সহ আটটি দলের স্মারকলিপি দিয়ে সব দলের পক্ষে তিনি এসব কথা বলেন। আব্দুল হালিম বলেন, জুলাই গণ অভ্যুত্থানের যে চেতনা, ছাত্র জনতার রক্তের স্বীকৃতি দিতে হবে, সেজন্য জাতীয় নির্বাচন ও গণভোট একদিনে করা যাবে না। কিছু দল এ প্রস্তাব করলেও আমরা আটটি দল বলেছি, জুলাই সনদের স্বীকৃতির জন্য আগে নভেম্বর মাসের মধ্যেই গণভোট শেষ করতে হবে।
তিনি বলেন, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল সংশোধিত আরপিও অন্তর্বর্তী সরকারের মন্ত্রিসভা উপদেষ্টা পরিষদ যেটি অনুমোদন করেছে সেটিকে হুবহু বহাল রাখতে হবে। আব্দুল হালিম বলেন, এখানে কোনো কাটাছেঁড়া বা সংশোধনী আনা যাবে না। সরকার যেটা মন্ত্রিসভা অনুমোদন করেছে সেটাকে কার্যকর করে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করতে হবে। জুলাই সনদের আগে নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি বলেন, অনেক জায়গায় দেখা যাচ্ছে নারী প্রার্থীদের নির্বাচনী কাজে বাধা দেওয়া হচ্ছে। নোয়াখালী, নওগাঁ সহ বিভিন্ন এলাকায় এমন ঘটনা ঘটেছে। প্রধান নির্বাচন কমিশনারকে কোনো আলটিমেটাম দিয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে জামায়াতের এই নেতা বলেন, আজকে আমরা কোনো আলটিমেটাম দিইনি, তবে আমাদের আট দলের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে এই স্মারকলিপির পর কয়েকদিন অপেক্ষা করে আগামী তিন তারিখ জাতীয় শীর্ষ নেতৃবৃন্দ বসে পর্যবেক্ষণের ভিত্তিতে নতুন কর্মসূচি ঘোষণা করবেন ইনশাআল্লাহ। নজরুল ইসলাম মজুমদারকে কারা ফটকে জিজ্ঞাসাবাদ করার আদেশ। দুর্নীতি দমন কমিশনের করা পৃথক দুটি মামলায় গ্রেপ্তার থাকা নাসা গ্রুপের কর্ণধার ও এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারকে দুই দিন কারা ফটকে জিজ্ঞাসাবাদ করার আদেশ দিয়েছেন আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ সাব্বির ফয়েজ বৃহস্পতিবার এই আদেশ দেন। দুদক ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, নজরুল ইসলামকে আদালতে হাজির করে পৃথক দুই মামলায় কারা ফটকে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে দুদক। আসামি পক্ষ থেকে দুদকের আবেদন নাকচ চেয়ে জামিনের আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত নজরুল ইসলামকে দুই দিন কারা ফটকে জিজ্ঞাসাবাদ করার আদেশ দেন। গত ছয় মার্চ নজরুল ইসলামের ছয়টি বাড়ি ও আটটি প্লট জব্দের আদেশ দেন আদালত। পাশাপাশি পঞ্চান্ন কোম্পানির ছাপ্পান্ন কোটি ছয় লাখ আটান্ন হাজার শেয়ার অবরুদ্ধ করার আদেশ দেওয়া হয়েছে। নজরুল ইসলাম বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের সাবেক সভাপতি। গত ষোলোই ফেব্রুয়ারি তার বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুদক মামলা করে। মামলার এজাহারে উল্লেখ করা হয়, নজরুল ইসলাম ক্ষমতার অপব্যবহার করে ঘুষ ও দুর্নীতির মাধ্যমে সাতশো একাশি কোটি একত্রিশ লাখ টাকা মূল্যের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যবসায়ী হিসেবে পরিচিত নজরুল ইসলাম। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। পঁচিশ আগস্ট নজরুল ইসলামের ব্যাংক হিসাব স্থগিত করা হয়। একই সঙ্গে তার স্ত্রী নাসরিন ইসলাম ও পুত্র কন্যার ব্যাংক হিসাবও স্থগিত করা হয়। দু হাজার চব্বিশ সালের পয়লা অক্টোবর রাতে রাজধানীর গুলশান এলাকা থেকে নজরুল ইসলামকে গ্রেপ্তার করে পুলিশ। সুপ্রিয় দর্শক, এ ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।